রিজিক বৃদ্ধির জন্য দুইটি আমল করবেন নবীজি সাল্লা সাল্লাম চমৎকার আমল আমাদেরকে জানিয়ে দিয়েছেন বিশেষ করে আমরা আমল করতে চাই না আমাদের ঘরের ভিতরে অনেক সময় দেখবেন টাকা পয়সা অনেকেই ইনকাম করতেছে সন্তান ইনকাম করে স্বামী ইনকাম করে স্ত্রী অনেক সময় ইনকাম করে তারপরে সংসারের ভিতরে সুখ শান্তি নেয় রিজিকের ভিতরে কোনো বারাকা নাই তিনজন মিলে ইনকাম করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক লক্ষ টাকা ইনকাম করে তারপরে দেখা যাচ্ছে ঋণ করে তারপরে সংসারকে পরিচালনা করতে হয় এটা হচ্ছে রিজিকের ভিতরে বরকত নেই রিজিকের ভিতরে যদি বৃদ্ধি করতে চান বারাকা তাহলে অবশ্যই আপনি দুইটি আমল করবেন কোরআনী আমল এক নম্বর হচ্ছে আল্লাহর ভয় আল্লাহর তাকু আপনার অন্তরের ভিতরে ফিট করতে হবে আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আল্লাহ তালা বলছেন আঠাশ নম্বর বা সতেরো নম্বর পৃষ্ঠা দশ এগারো নম্বর লাইন সুরত তলাতের দুই এবং তিন নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন ওয়ামাইয়াতাকিল্লা ইয়াজা আল্লাহহু মাখরজা ওয়ের হাইতুলা একতাসিব যদি কোনো ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ফিট করতে পারে তাক ফিট ফিট করতে পারে আল্লাহ বলছেন ওয়ের জকহুমেন হাইতুলা একতা শিব আমি আল্লাহ তালা বেহিসাব রিজিক তাকে দান করে দিবা হুম কামায়ের জকুত তয়ীর পাখিকে যেভাবে আমি আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করি তাকেও আমি সেভাবে আমি আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দেব পাখি সকালবেলা ঘর থেকে খালি পেটে বের হয় রাতের বেলা সন্ধ্যার সময় সেই পাখিটা পেট ভরে তারপরে ঘরে ফিরে আসে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে আর আমরা সকালবেলা ভরা পেটে ঘর থেকে বের হই আবার খালি পেটে ঘরে আসি ঘরে এসে তারপরে খাবার খাই আল্লাহর উপরে আমরা ভরসা করি না আল্লাহর উপরে আমরা ভয় ফিট করি না আল্লাহর ভয় অন্তরে ফিট করলে অবশ্যই পাক রব্বুল আলমিন সব কিছু সহজ করে দিবেন রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন বারো নম্বর পাড়ার এক নম্বর পিস্টার এক লাইন সুরাহুদের ছয় নম্বর আল্লাহ বলছেন ফিল আল্লাহ আসমান জমিনে যা কিছু আছে সব কিছুতে আমি আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করি এজন্য এক নম্বর হচ্ছে আল্লাহর ভয় ফিট করবেন দ্বিতীয় নাম্বার কোরআনের একটি আয়াতের আমল করবেন সুর সুর ও উনিশ নাম্বার আয়ত চব্বিশ নম্বর পারার পঁচিশ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন সুর সুর উনিশ নম্বর আয়াত আল্লাহ তালাতালা বলে দিয়েছেন এই আয়াতটি আপনি পাঁচ শক্ত নামাজের পরে পড়বেন আল্লাহহু লতুইফুম্য ব্যা দি আর জোকুমাইয়া শাহ অহুয়াল কভিউ সুরা ষোড় উনিশ নম্বর আয়াত এই আয়াতটা নামাজের পরে পড়বেন এই আয়াতটি যদি আপনি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার ব্যবস্থা করে রিজিকের ভিতরে বারাকা দিয়ে দিবেন রিজিক বৃদ্ধি হবে আল্লাহ পাক রব্বুল আলমিন সব কিছু আপনার জন্য সহজ করে দিবেন অনেক সময় দেখবেন টাকা পয়সা আছে কিন্তু টাকা পয়সার ভিতরে কোনো বারাকা নেই যদি আপনি এভাবে আমল করতে পারেন আল্লাহর ভয় অন্তরে ফিট করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে নামাজের পরে কোরআনই আমল করবেন সুরা সুর আর উনিশ নম্বর আয়াত আল্লাহ লতিফুমাল কবিউল আজিজ আপনি আল্লাহ তালাকে কেমন যেন বলছেন রিজিকের জন্য ব্যবস্থা করে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বে রিজিকের মালিক তিনি আপনাকে বে হিসাব রিজিক দান করতে পারেন এজন্য আমরা এই দুইটি আমল করব। এক নম্বর হচ্ছে আল্লাহর উপরে তাকু অর্জন করব দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন আমল সুরা সুরা উনিশ নাম্বার আয়াতটি আমরা বেশি বেশি করে পড়বো আল্লাহ তালা আমাদের সকলকে প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তালা রিজিকের ভিতরে বারাকা দান করে দেন সকলে বলে না আমি